খাতনা করার আগে দাঁড়ায় পড়ে। আমি হলাম বংশধর প্রিন্স।
তোর বড় ভাই টোকাই মামুননি?
এই বেটা কি হইছে?
পাগল তোর ছোট ভাই পাগল।
Disclaimer: the video is made for entertainment purpose only. No one will take it seriously.
এই পাগলা,
পাগলা পাগলা কইছো কারে? পাগলা কেন আমার পাগলা কইছেন? না কোনে
আঙ্কেল কয় নাই বেটা, আমি কইছি পাগলা তোরে।
তোমার পাগলা কইছো কি লেগে? হ্যাঁ, পাগলা কইছো কি লেগে তুমি জানো? আমি হলাম বংশধর প্রিন্স। ওই মামুন, মামুন নাম শুনছো? মামুন।
কোন মামুন এটা? কোন মামুন? কোন মামুন এটা?
হ্যাঁ, হ্যাঁ, কোন মামুন? হ্যাঁ, প্রিন্স মামুন, প্রিন্স।
কোন মামুন এটা? তোর বড় ভাই টোকাই মামুন নি?
তোকে কইছে
হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি চিপাই আর খুলবো আমার প্যান। যদি দেখতে চান তাইলে পরে like and comment and share করে যান। বাই। মনে হলো ছোট ভাই ডাক দিল, আমরা এসে টোকাই বংশের বলা পায় নামগুলোকে পায় না, ছোট ভাই মনে হয় ডাক দিল আমার দ্বারা।
বড় ভাই
কি হইছে? এই বেটা কি হইছে?
হ্যাঁ, তুমি তো এখন কোন জানি গুতা লাগলো, শব্দ হইলো মনে হইলো
এই বেটা কই কোথা লাগবো?
গুতা লাগছে নিচে বড় ভাই।
উপরে টাকা তুই নিচে কি করস? আর তোর কি হইছে?
আবার নিচে নিচে তো দুইটা মেটাল করে টপ করে শব্দ এসে নিচে আমি শব্দ শুনছি।
কি চলাই কি হইছে তোর? সব বেটা চুপ থাক। অন্য অনলাইন তোর কি হইছে ক?
আমার পাগল কইছে, আমার কইছে পাগল, আমার পাগল করে ডাক দিছে। একটা আঙ্কেলরেও জিজ্ঞাসা করছি, আঙ্কেল কিছু কইলো না, কয় পাগল কিনলে পাগল।
কি এই বেড়া তোর এত বড় সাহস হইছে, তোর এত বড় কই যায় গেছে আমার ছোট ভাই।
তোর ছোট ভাই তো পাগলই বেটা। আরে আরে পাগল, তোর ছোট ভাই পাগল, পুষ্টি উঠা পাগল।
এই
পাগল জানি এই এলাকাতে আর না দিবি।
চল, এই মারা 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 না।
আয় চল, আয় চল ছোট ভাই মার রে, ছোট ভাই মার। এই চল ভাই, আয় আয় চল দেখি মার।
কইতে সবাই টোকাই মুকাই পোলাপাই নাই, মাথা পুতা পুরা গরম টরম করে দিল। আরেকদিন দেখলে এটিতে মাইরাইলাম পাগল ছাগল মাগল কোনকার, মেজাজটা পুরা হিট করে দিল।
এই কাকা, এ কিসে ভাই?
আপনি কেডা ভাই?
আমি জলজন্ত মানুষ।
ও আপনি তো মুরব্বী মানুষ, আপনি কই যাইতাছেন? এদিকে কি আপনার কোনো কাজ আছে?
এ
এটা কি? এটা কি করেন?
ওই যে ওই যে একটু কাম সারে না গ্রাম অঞ্চলে, মানে মুরব্বী গোষ্ঠী না গ্রাম অঞ্চলে যে কাম সারে একটু তো না,
তো মিয়া কাম ছেড়ে এটা হালাই দিবেন, এটা হাতে রাখছেন কি লিগা আপনারা? মিয়া অসভ্য কোনো
তোমার মতো অসভ্য না আমি।
আপনি জানেন এদিকে কি হয় মিয়া? ফাইজলামি করেন মিয়া, পাগল ছাগল পোলা পাইন্দা বইরা গেছে।
কি হয় কি হয়?
আপনারা মুরব্বী মানুষ থাকতে এই এলাকায় কেমন আইলো এগুলা? ফাইজলামি করেন মিয়া,
টোকাই
টোকাই মুকাই পোলা পাইন জানেন মিয়া, জান।
আচ্ছা কইতাই পাগল ছাগল। আজকার কার যে পুলা পাইন খাতনা করার আগে দাঁড়ায় পড়ে পোলা সব দি টোকাই টোকাই আছে কই তাল্লা মা বুঝতে জানে। আল্লাহ গো এই দুনিয়াটার কি হইব, তুমি বেশি বাজত কইরো কাহিনী বুঝি না।